এই যে আমি মুখ ধুইলাম, এই দেখেন, এই যে
এ ভাই কি করতেছে দেখেন।
বসুন্ধরা 5G 60 বছরের গ্যারান্টি, 10 পিস ফোম 4500 টাকা।
গোল্ডেন আকিজ 70 বছরের গ্যারান্টি, 10 পিস মাত্র 5500 টাকা।
অ্যাপেক্সের Chittagong model foam, Apex super 10 piece ফোমের দাম মাত্র 9500 টাকা, সাথে ডেলিভারি চার্জ, সুতি মার্কিন কাভার ফ্রি পেয়ে যাবেন একেবারে।
তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে ভাইরা কিন্তু সবাই দেখানোর জন্য রেডি, এক এক ধরনের ফোমের এক এক দাম। তো আমরা সবগুলোই দেখবো। আমরা এখন আছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, আর আমি বুঝতে পারতেছি না যে আসলে কাকে ছেড়ে কার কাছে যাব। ভাই কে দেখাবে আপনি?
ভাই আমরা সবাই মিলে আজকে দেখাবো ইনশাআল্লাহ।
সবাই মিলে দেখাবেন?
জি সবাই মিলে দেখাবো।
আচ্ছা সবাই মিলে দেখাবে। তো আপনার কাছে যাই ভাই আগে, আপনি একে প্রথমে কি দেখাবেন দেখি?
জি জি আমরা প্রথম ভাই একটু প্লেন ফোমটা দেখাবো, বসুন্ধরা 5G কোম্পানির 60 বছর গ্যারান্টি, যদি কেউ নিতে চান 4500 টাকা 10 পিস নিতে পারবেন, সাথে মার্কিন কাভারটা ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই সেই তো। হ্যাঁ আচ্ছা, মার্কিন cover free, delivery charge free.
এই যে এই সাথে মার্কিন কাভার ডেলিভারি চার্জ ফ্রি। এছাড়া আমাদের কাছে আছে হচ্ছে 70 বছর গ্যারান্টি, হ্যাঁ এই যে গ্যারান্টি কার্ড সহকারে 10 পিস ফোমের দাম মাত্র 5500 টাকা, ডেলিভারি চার্জ মার্কিন কাভার ফ্রি।
আচ্ছা আচ্ছা, আরো আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 5500 টাকা। আচ্ছা আরো আছে ভাই?
এছাড়া আমরা একটু দামি ফোমের মধ্যে দেখাবো, তো আমাদের দামি ফোম দেখাবো আর একদিন।
আচ্ছা দেখি, আচ্ছা দেখি কি আছে আপনার কাছে।
গোল্ডেন আকিজের 90 বছরের গ্যারান্টির একটা ফোম, সর্বোচ্চ ফোম এটা, এটা ফুল রাবার, ফুল রাবার।
90 বছর। হ্যাঁ হ্যাঁ, ফুল রাবার, বিশ্বাস করবে কেমন ভাই?
এই যে দেখাই ভাই, রাবারটা দেখেন, তারপর
আচ্ছা দেখেন, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মানে এমন কইরা দুমড়ে মুচড়ে আপনি দইরা রাখতে পারবেন, তারপর ছাইরা দেন, দেখেন।
হ্যাঁ, আচ্ছা ছাড়লে ওরে ভাই মানে যেমন তেমনই হয়ে গেছে আবার।
জি জি ভাই, 90 বছরের গ্যারান্টি এটার আপনার 10 পিস মাত্র 6500 টাকায় দিতেছি আমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 6500 টাকা, delivery charge free.
জি ভাই, Delivery charge free, মার্কিন কাভারও ফ্রি সাথে।
আচ্ছা দেখি, ওরে
তো এখন ভাই চিটাগং ডিজাইন একটা ফোম দেখাবো। তো এটার শেপটা কিন্তু ভাই 6 ইঞ্চি থাকে, মাঝখানে 5 ইঞ্চি থাকে, আবার কিন্তু 6 ইঞ্চি থাকে।
হুম হুম হুম,
তো এটা ডিজাইন একটা ফোম, যাদের পিছনে ব্যাকে ব্যথা আছে তাদের জন্য এই ফোমটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা হলো বাটা ফোম 1952। তো এটা প্রাইস হলো মাত্র 12,500 টাকা।
90 বছর গ্যারান্টি।
হ্যাঁ, 90 বছরের গ্যারান্টি, 12,500 টাকা। তো এই ফোমটা 6 ইঞ্চি একটা ফোম যদি আমরা মোড়াই, 6 ইঞ্চি ফোম কিন্তু অনেক মোটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যেটা উপরে উপরে কিন্তু আমি দাঁড়ায় গেলাম, কিন্তু পিছনে কোনো ক্র্যাক আসে নাই।
অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ভাই এই যে দেখেন পিছনটা দেখেন।
তো এটা যদি আমি ছেড়ে দিই, জায়গাটা কিন্তু জায়গায় চলে আসছে। তো এটা প্রাইস হলো 12,500 টাকা। তো এই চিটান ডিজাইনের মধ্যে সবচেয়ে ফুল যে হয়, সবচেয়ে ভালো যে মানে একটা ফোম হয়, 100 বছরের গ্যারান্টি গোল্ডেন আকিজ।
আচ্ছা তারপর হুম হুম হুম, আচ্ছা গোল্ডেন আকিজ, আচ্ছা তাই নাকি?
এটার সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাওয়া যাবেন ভাই, 100 বছরের গ্যারান্টি।
100 বছর গ্যারান্টি।
জি, তো এটা হলো এক্সক্লুসিভ 200, এটা প্রাইস হলো 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ফোমের জগতে সর্বোচ্চ একটা ফোম।
14,500। ওকে, তারপর যদি দেখি, হ্যাঁ
তো ভাই আজকে আমরা ফোম দেখাইছি, এখন কিছু কাভার দেখা দিব।
অনেক কাভার আছে নাকি?
তো
জি ভাই আমরা সোফার কাভার দেখাবো। আমাদের এইখানে কিন্তু সোফার ফোম কাভারের হিউজ স্টক আছে ইনশাল্লাহ, পাশে আমাদের গোডাউন আছে, সেটাও দেখা দেওয়ার চেষ্টা করবো।
অনেক ভাই। হ্যাঁ হুম
তো আমাদের ম্যানেজমেন্টের দায়িত্ব কিন্তু কয়েকজন থাকে, তো আজকে এই জন্য আমরা সবাই কিন্তু এগুলা বিষয়ে হ্যান্ডেল করে, তো এই জন্য আমরা সবাই সামনে নিয়ে আসছি আজকে।
হুম হুম হুম, আচ্ছা দেখি আপনি কি দেখাবেন।
তো এখন আমাদের যে কাভারগুলো দেখাবো, এইখানের মধ্যে আমি একটু দামি কাভার দেওয়া শুরু করি, ওরা একটু কম দামি দেখা দিবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, হুম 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 হুম,
এই যে এই কাভারগুলো ভাই 10 পিস কাভারের দাম মাত্র 5800 টাকা, মানে উন্নত মানের হাই কোয়ালিটির জিনিসগুলো আমরাই রাখছি।
ও ভাই খুবই সুন্দর, ইউনিক। হুম
হ্যাঁ ইউনিক, 10 পিস 5800। এই কাভারটাও মাত্র 10 পিস 5800 টাকা।
হুম হুম, আচ্ছা
এইখানে একটা কাভার আছে, এইটাও মাত্র 5800 টাকা 10 পিস কাভারের প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ এগুলাও আছে ভাই, একদম সেম, একদম ডিজাইন।
তো এগুলোর সাথে যারা চান সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুসুম বালিশ কাভার মিলিয়ে নেবেন, তারাও নিতে পারবেন 4800 টাকার মধ্যে। জি আপনার ফুলের বাগানের একটা লুকিং আসবে, মানে মাথা নষ্ট লুকিং।
আচ্ছা, ও ওয়াও,
এগুলো আমরা কিন্তু প্রতিদিন আলহামদুলিল্লাহ সেট আপ দিয়া যার যার বাসায় পাঠিয়ে দিতেছে, আমাদের বিশাল নেটওয়ার্কে কাজ করছে এগুলা।
হ্যাঁ। হুম হুম।
তো এগুলো 10 পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে এভাবে মিলে। এই যে একটা 5800 টাকা 10 পিস কাভারের প্রাইস, এটাও কিন্তু মিলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, তো এইখানে একটা আছে, এটাও মাত্র 5800 টাকা।
আচ্ছা, দেখেন কত ডিজাইন নেবেন।
হ্যাঁ, আপনার বাসা যদি সুন্দরভাবে সাজাইতে চান, তা আনকমন লুকিং আনতে চান, যারা সৌদি আরব, মক্কা আর রিয়াদ যে যেখানে আছেন আপনি এইভাবে কিন্তু মিলে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর লাগে মিলাইলে ভিউয়ার্স।
হ্যাঁ, তো এই প্যাকেজটা হচ্ছে মাত্র 4800 টাকা। এটার সাথে 5টা আমরা ফাইবারের বালিশ দিয়ে দেবো ফ্রি আকিজের।
আচ্ছা, এগুলো গিফট থাকবে।
জি, তো এটা হচ্ছে 4800 আর কাভার হচ্ছে 5800।
হুম। আচ্ছা,
এই যে একটা লুকিং, খুব সুন্দর চমৎকার লুকিং নিয়ে আসতে পারবেন 5800 টাকা 10 পিস কাভার।
অসাধারণ। হুম।
হ্যাঁ, তো এইখানে আরো আছে যে এগুলো 5800 টাকা 10 পিস কাভারের দাম, এইটাও 5800 টাকা।
আচ্ছা, তারপর? হুম হুম।
এইখানে একটা কাভার খুব সুন্দর 5800, এই একটা কাভার মাত্র 5800 টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা।
এই একটা কাভার 10 পিস মাত্র 5800 টাকা।
হুম।
এইখানে একটা বেলভেটের কাভার আছে মাত্র 5800 টাকা।
ও, সেই এক কালার, অনেক কালার আছে ভিউয়ার্স, এটা কিন্তু যেমন চাবেন দিতে পারবে ভাইয়ারা।
এটার মধ্যে অনেকগুলা কালার আছে আমাদের। হ্যাঁ, এই যে এটা কিন্তু আমাদের শোরুম, এছাড়া উপরে আমাদের গোডাউন আছে, আশেপাশে আমাদের অনেকগুলো গোডাউন, সব দেখা দিতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
এই যে, হ্যাঁ হ্যাঁ, আমরা দ্রুত দেখা দিচ্ছি এই কারণে।
হ্যাঁ, এই যে একটা কাভার মাত্র 5800 টাকা। তো এখন যারা 5800 নেবেন তারা তো নিবেন, এর চেয়ে কম বাজেটের যারা নেবেন তারা ওরা দেখা দিবেন সব।
ওকে। হ্যাঁ
তো যাদের বাজেট একটু কম আছে, 4-5 বছর ইউজ করতে চান একটা কাভার, তাদের জন্য এই কাভারগুলো।
হ্যাঁ। এই যে,
এগুলো কিন্তু ভাই 3500 টাকার কাভার।
হ্যাঁ।
এই যে ভাই চেন জিপার 100% কোয়ালিটি হবে, ঠিক আছে ভাই।
হুম।
এগুলো হলো 3500 টাকা।
আচ্ছা।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ফর্মালের মধ্যে।
ও ভাই সেই, হ্যাঁ, আনকমন ডিজাইন।
তো এই যে একটা কাভার 3500 টাকা।
হুম।
তো এই যে অনেকগুলো ডিজাইন আছে, এটা হলো 3500 টাকা। এগুলোর সাথেও কিন্তু সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুশন বালিশ সেট আপনি নিতে পারবেন 3500 টাকা।
আচ্ছা, পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে আছে দেখেন।
তো এই যেগুলো হলো 3500 টাকা।
আচ্ছা
তো এগুলো যে ভাই চাবি দিয়ে যদি ঘষেন, এই যে দেখেন
ভাই, কিচ্ছু নাই, এই যে দেখেন, ও স্মুথ।
কোনো স্পট আছে ভাই?
হ্যাঁ।
মাত্র 3500 টাকা পুরো বাংলাদেশে ভাই, ফুল রেডি।
আচ্ছা, 3500 টাকায় কোয়ালিটি ভালো।
হ্যাঁ, ফুল রেডি 3500 টাকা। এই যে এগুলো, তো এই যে এই ডিজাইনটাও কিন্তু 3500 টাকা ভাই।
আচ্ছা, একদম রেডি করে দিবে কিন্তু। হ্যাঁ।
তো এগুলোও যদি আমি দেখাই, এই আওয়াজ দেখে কিন্তু ভাই বুঝতে পারছেন।
আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ, বুঝছেন ভিউয়ার্স, এই যে দেখেন কিচ্ছু উঠবে না, একদম অসাধারণ।
হ্যাঁ, এগুলো কিন্তু 3500 টাকা।
তো এগুলো ছাড়া ভাই আপনার এই যে এগুলো 3500 সব না?
হ্যাঁ, এগুলো 3500 টাকা, এই যে মাত্র 3500 টাকা।
এগুলো দেখাচ্ছেন। আচ্ছা, 3500, মাত্র 3500 টাকা।
এই ডিজাইনটাও 3500 টাকা।
দেখেন স্ট্যান্ডার্ড কিন্তু ডিজাইন।
তো এগুলোর সাথে যারা এই যে বড় টেবিলগুলো নেবেন, এগুলো কিন্তু মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হুম হুম।
এটা হলো বড় টেবিল, সাইড টেবিল, টি টেবিল, রুমাল।
আচ্ছা, এই যে, হ্যাঁ।
এই যে রুমালটা, রুমাল থাকবে 5 পিস, কুশন থাকবে 5 পিস, বড় টেবিল থাকবে 1 পিস, ছোট দুইটা টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা, ইয়া বালিশও নাকি দেন ভাই ছোট?
হ্যাঁ, বালিশ হলো ফ্রি দিয়ে দিই আমরা। জি, এটা প্রাইস পড়বে 3000 টাকা।
আচ্ছা, তো কত পড়বে এটা তাহলে?
জি, 18 পিসের সেট আপ 3000 টাকা।
3000 টাকা এই সেট আপটা। আচ্ছা, হুম, ওকে।
জি, তো 3500 টাকার মধ্যে যে এগুলো হলো যে ফর্মালের মধ্যে, এই যে 3500 টাকা।
হুম। ভাই আপনি নাকি আবার 1500 টাকাতে দেখাবেন নাকি?
জি ভাই,
1500 টাকায় 10 পিস।
যাদের স্বাদ আছে সাধ্য নেই, তাদের জন্য এই বিবেচনা কইরা যে আমরা সবার কাছে এগুলা বিক্রি করতে পারি, যা অনেকের বাজেট কম থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দেখি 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 দেখি।
তো এই কাভারগুলো ফার্স্টে দেখাই, এগুলো হচ্ছে 2500 কইরা, অনেকগুলো কালেকশন আছে 2500 কইরা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দ্রুত দেখা দেন ভাই তাহলে।
এই যে 2500 ভাই, 2500, অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে 2500।
হুম। এই দেখেন ডিজাইনগুলো, ও অসাধারণ ডিজাইন। 10 পিস 2500, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 10 পিস 2500। এই যে 2500, ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, ওয়াও।
এই যে ভাই 2500, এগুলো 2500 টাকা। এগুলোর জিপার কোয়ালিটিও সুন্দর, হয়তো 2500 টাকা তাই বলে জিপার কোয়ালিটি ভালো না বা কাপড় কোয়ালিটি ভালো না, এগুলো অনেক সুন্দর কাপড়।
আচ্ছা, হ্যাঁ হুম না, যেহেতু আপনারা সেলাই করেন সেহেতু সবই ভালো।
হ্যাঁ জি জি ভাই, ভালো দেওয়ার চেষ্টা করি সবসময়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
2500 টাকা, এই যে 2500 টাকা, এই যে এই একটা সুন্দর একটা ডিজাইন আছে 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি ভাই, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে থাকি 2500 টাকা।
এই যে, আচ্ছা, একদম ফ্রি। আচ্ছা ভাই, 1500 কই ভাই, বের হয় না কেন?
তো আমাদের আরো একবারে কম বাজেটে 10 পিস কাভার 1500 টাকায় দিতে আছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 1500, 10 পিস।
জি ভাই, মাত্র 10 পিস মাত্র 1500 টাকায়, সবাই চাইলেই নিতে পারবে, সবাই সাধ্যের মধ্যেই দিতে আছি এটা 1500 টাকায়, 1500 টাকা।
তা আচ্ছা, দেখি, তাই নাকি? দেখি আরেকটা দেখি। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 1500। আচ্ছা, তো ভিউয়ার্স এরকম অনেক আছে আসলে।
আরো ডিজাইনগুলো সুন্দর, এই ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আর একটা কাভার আছে 1500 টাকা।
এই যে এগুলো সব কিন্তু 1500 হলে পেয়ে যাবেন।
জি ভাই 1500 টাকা, এগুলো 1500 টাকায় দিতে আছে।
তো ভিউয়ার্স অনেক অনেক আছে আসলে।
এই একটা কাভার 1500 টাকায় দিতে আছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা অবশ্যই দেখাই দিই আরো। শাওন ভাই, 1500 টাকাতে তো দেখলাম, আপনি আবার কি দেখাবেন?
জি ভাই, এখন ভাই সবচেয়ে দামি কাভার দেখাবো যারা হচ্ছে রাজা বাদশার গেট আপ নিয়ে চলে, যারা হচ্ছে মার্সিডিজ BMW তে চলে অভ্যস্ত, আইফোন ইউজ করেন, তাদের জন্য এই দামি কাভারগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ওরে ভাই দেখেন।
এই কাভারগুলো বানানো হয়েছে ভাই একবার ওই যে আপনি মার্সিডিজ অথবা BMW গাড়িতে যে চড়েন না, ওইটার উপরে যে কাভারটা থাকে, তো এইখানে কি হয়, এইখানে আপনার বাচ্চারা যখন দেখা যায় অনেক সময় জুস খেলে পড়ে গেল, এই যে আমি মুখ ধুইলাম, এই দেখেন, এই যে পানিটা পড়ছে, এখন এই পানিটা কি হবো, এইভাবে আপনি মুইসা ফেলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি পানি কেন ভাই? হ্যাঁ হ্যাঁ, এ ভাই কি করতেছে দেখেন, ওরে ভাই, হ্যাঁ, সেই তো ভাই, এটার উপরে তো দেখছি লেদারের মধ্যে, ভিতরে কি একটু খুলে দেখেন তো ভাই, খুলে দেখেন তো।
হ্যাঁ, এটা এখন আমি এই যে আগে মুইসা দেখাই ভাই, সরাসরি দেখতাছেন কিন্তু।
আচ্ছা, মুসাই দেখেন নাকি? হ্যাঁ,
এখন এটা আপনি যখন বাসায় নিয়ে যাবেন এইভাবে ইউজ করতে পারেন। এখন আমি ভিতরে একটু খুলে দেখাই, এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন, একটু ভিতরে দেখেন তো ভাই, কাপড়টা দেখতে চাই। ওরে ভাই, কাপড় দেখছেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মানে মাথা নষ্ট করা কিন্তু কোয়ালিটি।
10 পিস কাভারের ওয়েট যদি আপনি 7-8 কেজি না পান, আপনি রিটার্ন দিয়ে দিবেন কাভারটা আমাদের কাছে।
হুম, আচ্ছা, এই
7 থেকে 8 কেজি পাবেন। একটা কাভারের ওয়েটই আছে ভাই প্রায় আপনার 800-900 গ্রামের মতো।
হ্যাঁ, আচ্ছা, মানে রাজা বাসা কোয়ালিটি।
হ্যাঁ, রাজা বাদশা কোয়ালিটি। এই কাভারগুলো কয়েকটা ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন।
কত? হ্যাঁ, delivery charge free.
10 পিস কাভারের দাম মাত্র 8000 টাকা, Delivery charge free, 800 টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন?
জিপার কোয়ালিটি হাই, দামির যারা দামি নিতে চান তারা এগুলো নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন ভাই এগুলোর মধ্যে আরো কিছু আছে, ওগুলো আমরা গেলে অনেক সময় নষ্ট হবে, তো আমরা একটু চিটাগাং মডেলের দেখেন।
আচ্ছা, হ্যাঁ, দেখি চিটাগং মডেল দেখি।
যারা চট্টগ্রাম মডেল নিতে চান, এই যে এগুলা হচ্ছে মানে এগুলা রাজা বাদশার যে লুকিং, বৈশা আরাম ব্যাক পেনের জন্য এইভাবে একটা লুকিং দিয়ে আপনি এইভাবে বসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু সেট আপ করে দেখান। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু।
এই যে এটা আপনি 10 পিস যদি এইভাবে বানান এই মডেলে 9500 টাকা পড়বে 10 পিস কাভার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কারণ কাপড় বেশি লাগে, সেলাই বেশি লাগে।
জি জি, আর 9500 টাকা এইখানে অনেক রোল আছে আমাদের।
হ্যাঁ, অনেক আছে ভাই, যেটা মজা নিতে পারবে।
জি, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চাইবেন, আপনি আমাদের কাছে ছবি চাইবেন, পাঠিয়ে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
একটা ডিজাইন 9500, চিটাগং মডেল একটা ডিজাইন, এটা মনে হয় লতাগুলো আলাদা কাজ করা, হ্যাঁ বেশি আছে 9500।
হুম হুম, একদম মানে ভেসে আছে এরকম। হুম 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 হুম, আচ্ছা, এই যে দেখেন।
তারপরে এই একটা ডিজাইন, এটাও মাত্র 9500 টাকা। তারপরে এই একটা ডিজাইন, এটাও মাত্র 9500 টাকা।
আচ্ছা, ওকে,
তো এখন ভাই দেখা যায় কাভার তো অনেক দেখাইলাম, যারা চান এই যে কাভারের সাথে চাঁদ বালিশের মতো বানায় নিবেন, যাদের সোফাটা একটু ডিফারেন্ট, তারাও কিন্তু এইভাবে বানায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা দেখি। ও, এই যে ভাইদের কাছে আসলে সব অপশন আছে।
জি, সব অপশন আছে, জি যা চান সবই পাবেন আমাদের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
হুম, যা চান সবকিছু পারবেন। হুম,
আর এটা কিন্তু আমাদের রাস্তার পাশে শোরুম,
একদম এই যে দেখেন রাস্তার পাশেই কিন্তু ভিউয়ার্স। হুম, হ্যাঁ হ্যাঁ
যারা সরাসরি চলে আসবেন আসতে পারেন। তো এখন দেখা যাবে আমাদের প্রচুর ম্যাট আছে, এগুলো একটু দেখা দিব, সবাই তো আসো ধরো।
হ্যাঁ,
এই যে এগুলো আছে 3000 টাকা করে, সাইড টেবিল টি টেবিল রুমালের প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, দেখি। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো আছে আপনার 4800 টাকা। অনেক রকম ডিজাইন, এই যে ডিজাইনের কোনো শেষ নাই, একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখা যায় সিরিয়ালে, একটা ডিজাইন 4800 টাকা, 4800।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম,
এই যে একটা ডিজাইন, মানে আপনার কাভার কি ডিজাইনের সেই ডিজাইনের সাথে মিলিয়ে নেবেন আমাদের কাছ থেকে।
ও, ওকে, হুম, আচ্ছা, এই যে দেখেন অনেক ডিজাইন ভাই, কি বলবো।
এই একটা ডিজাইন, তারপরে এইখানে একটা ডিজাইন, তারপরে এইখানে একটা ডিজাইন ব্লু কালার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখছেন ভিউয়ার্স,
হ্যাঁ, গোডাউনে তো আরো আছে, এগুলো তো শেষ করার কোনো অপশন নাই আমাদের। এছাড়া এই যে ছোট ছোট বালিশের কাভারগুলো, যে যা নিতে চান সব নিতে পারবেন।
হুম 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 হুম
খাটের ম্যাট্রেস আছে, ওগুলোর জন্য আলাদা ভিডিও করতে হবে। আর এছাড়াও আরো যদি বিস্তারিত আপনি জানতে চান, বুঝতে চান, অবশ্যই ইউটিউবে যদি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লেখা সার্চ দেন, আমাদের নিজস্ব চ্যানেল পেয়ে যাবেন, সেইখানটা ভিজিট করতে পারেন ইনশাল্লাহ।
হুম হুম হুম।
তো ভাই যারা আসতে চান পুরান ঢাকা চক বাজার সাতরোজা মাজারের সামনে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে কল দিবেন, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ, যে যে কান্ট্রিতে আছেন, আমাদের কিন্তু বিশাল নেটওয়ার্ক। আপনার বাসার গন্তব্যে আপনি আপনাদের প্রোডাক্টগুলো এইভাবে অর্ডার করে আপনাদের বাসায় ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। অর্ডার করার প্রসেসিং হচ্ছে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, বুঝবেন, প্রয়োজনে ভিডিও কলে দেখবেন, তারপরে অর্ডার করবেন। অল্প কিছু টাকা আমরা অ্যাডভান্স দেবো, এই 500 টাকার মতো। বাকি টাকা আপনি হাতে প্রোডাক্ট পাবেন, দেখবেন, ধরবেন, তারপরে টাকা দিবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ইমরান লোক দিয়া।
আরে।